ভাই চারটা বেলপুরি দিন তো।
আচ্ছা ভাই খারান। ভাই কিছু মনে না করলে একটা কাজ করে দিবেন?
আচ্ছা ভাই বলেন।
ওই যে ভাই চ্যাটের টাইনা দেন। ভাই মনে কোনো কষ্ট নিয়েন না, আরেকটা কাজ করে দিবেন?
কি কাজ আবার?
ভাই আমার আঙুলটা তো ব্যথা, প্লেটটা একটু ধুয়ে দিবেন?
আল্লাহর কথা বাদে উনচুস প্লেট বলে আমরা দুয়া দিব।
ওর আঙুলে ব্যথা, থাক ধুয়ে দিই। এলেন ভাই।
এই যে ভাই লেন।
কিরে মামা, মানুষ তো আমরা তিনজন, পুরি তো দিছে চারটা, কেমনে কি?
দোস্ত তোর যদি কিছু মনে না করস তো বাঘটা আমি করি।
আচ্ছা দোস্ত লে।
দোস্ত এটা সাইমনের আর এটা তোর, ঠিক আছে? আর এই যে দুইটা আমার।
এই যে ভাই আপনার প্লেটটা। ভাই বিল কয়টা গেছে?
ভাই বেশি না, একশো টাকা।
এই চারটা বেলপুরির দাম কি একশো টাকা? মজা লেন।
এই মেয়ে টাকা দিবেন না, না হলে বাইন্দা রাখো।
ওই বেটা দোস্তের কি টাকা চাস? কাম করে দিছে না? একশো টাকা জায়গা পঞ্চাশ টাকা পাবি, বুঝছস?
দেন ভাই পঞ্চাশ টাকাই দেন।
কাম করাইবার আগে বুঝা কাম করাইবা, ফাইজলামি করো। এলো
জীবনে আর কারোর কাম কাজ করামু না। দুই মিনিট কাম করে পঞ্চাশ টাকা কেটে নিয়ে গেল।
দোস্ত কি অবস্থা তোর?
আলহামদুলিল্লাহ অনেক ভালো দোস্ত।
তাই নাকি? আজকে কিছু আনস না খাইবার লেগা?
না আনি নাই তো।
যা বেটা।
এই জনি শোনো,
হ্যাঁ কি বলবা বলো?
তুমি একটু ওখানে চলো।
বাইরে তাড়াতাড়ি ছেড়ে দিয়েন, খাইবার যামু।
তোরা বানা, আমি আইতাছি।
তুমি কি তোমার এই নষ্ট বন্ধুদের সাথে চলবা? তুমি কি আমাকে ধরে রাখতে চাও না?
দেখো ওরা আমার জান, ওদের সাথে না চললে আমার ভালো লাগে না। আর ওরা উল্টাপাল্টা জিনিস খায় আমি জানি, তাতে কি হয়েছে? আমি তো খাই না, আমি তো ভালো আছি, বলো।
তারপরও তোমার ওদেরকে ছাড়তে হবে যদি আমাকে পেতে চাও।
তাই? তাহলে আমি তোমাকে ছেড়ে দিলাম। ধরো এটা তুমি পড়ো, ঠিক আছে? এই চশমা লাগে তুমি দুনিয়া দেখো, আমি রঙিন চশমা লাগে দুনিয়া দেখি। দোষ বানা তাড়াতাড়ি খাইলেই। জায়গাটা অনেক সুন্দর রে। দোস্ত আমার তো মোবাইল নাই কা, তোর মোবাইল দিয়ে আমার একটা ছবি তুলে দে না। আচ্ছা দোস্ত।
আচ্ছা তুই এই জায়গায় দাঁড়া, আমি ছবি তুলে দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
আরেকটা বসলো। ও পুরাই করা।
দোস্ত দেই দেই ছবিটা। না দোস্ত ছবিটা অনেক সুন্দর হয়েছে।
দেখতে হইবো না ছবিটা তুলছে কে?
কি রে সাথে দিয়ে একটা কুত্তা।
কুত্তা হয়েছে কি হয়েছে? তুই ফেসবুকে ছবি ছাড়বি, লিখে দিবি সামনে আমি পিছে কুত্তা।